হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের আমি কষে দেখি দশের আঠেরো দাগের অঙ্কগুলো করব। আজকের ভিডিওটা এত ইন্টারেস্টিং হবে যে তোমরা একবার দেখা মাত্র এইসব অঙ্কগুলো এক তুড়িতে অঙ্ক সলভ হয়ে যাবে। তো দেখো আমরা এক নম্বর অঙ্কটা কীভাবে করি। বলেছে পাশের চিত্রে পি ও কিউ কেন্দ্র বিশিষ্ট বৃত্ত দুটি বি ও সি বিন্দু ছেদ করেছে। তাহলে এটা হচ্ছে পি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এটা হচ্ছে কিউ কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এই দুটো দেখো বি আর সি বিন্দু ছেদ করেছে। আর কি বলেছে, এ সি ডি একটি সরলরেখাংশ, এ সি ডি একটা সরলরেখা, কোণ এ আর বি একশো পঞ্চাশ ডিগ্রি। আর দেখো বলেছে এখানে কোণ এ আর বি এটা হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি, আর কোণ B Q D X degree হলে, এই যে কোণ B Q D X degree বলেছে, বলছে এক্স এর মানটা নির্ণয় করি। তোমাদেরকে আমি এই অঙ্কগুলো করার আগে ছোট্ট একটা জিনিস বলে দিই, যদিও আমি এটা পার্ট টু ওই যে ভিডিও ওখানে আমি ডিটেলসে আলোচনা করেছি, তোমাদেরকে আমি জাস্ট এখানে একবার দেখিয়ে দিচ্ছি ব্যাপারটা কি, যে আমরা যদি কোনো বৃত্তস্থ চতুর্ভুজ পাই, ধরে নাও এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ এ বি সি ডি, আর ধরে নাও এই বিসি বাহু একটা বর্ধিত করলাম, তাহলে কি একটা বহিস্থ কোণ উৎপন্ন হবে। আমি ই পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে বহিস্থ কোণ হচ্ছে নাম কি ডি সি ই, তাই তো? এই কোণটার সঙ্গে এই যে বিপরীত অন্তঃস্থ কোণ, এই যে এই কোণটা বি এ ডি, এটার একটা সম্পর্ক আছে, কোণ ডি সি ই সমান কোণ বি এ ডি, মানে বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের সমান হয়। জাস্ট তোমরা যদি এইটা জেনে থাকো বা মনে থাকে তাহলে অঙ্ক করা খুবই সহজ হয়ে যাবে। তাহলে দেখো এই যে দেখো দুটি বৃত্ত আছে, আর দুটি বৃত্তের মধ্যে দেখো এ আর বি সি এটা একটা কি বৃত্তস্থ চতুর্ভুজ, কিন্তু এই বৃত্তের মধ্যে সি বি কিউ ডি এটা কিন্তু বৃত্তস্থ চতুর্ভুজ না। কারণ দেখো এই যে সি বি কিউ ডি এই চতুর্ভুজটা দেখো তিনটে বিন্দু সি বি ডি বৃত্তের উপর আছে, কিন্তু কিউ বিন্দুটা দেখো কোথায় আছে, বৃত্তের কেন্দ্রে আছে, তাই এটা কি হবে না, বৃত্তস্থ চতুর্ভুজ হবে না। তাহলে এই বৃত্তস্থ চতুর্ভুজ নিয়ে কাজ করছি, তাহলে লিখবো আমরা যে এ আর বি সি বৃত্তস্থ চতুর্ভুজের কোণ বি সি ডি হলো বহিস্থ কোণ, অতএব কোণ বি সি ডি সমান কোণ এ আর বি সমান একশো পঞ্চাশ ডিগ্রি। তোমরা এখানে কি লিখবা, যে বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের সমান, এই কথাটা তোমরা লিখে রাখবা। তাহলে আমি এই কোণটা পেয়ে গেলাম, তাই তো এই কোণটা কত পেলাম, একশো পঞ্চাশ ডিগ্রি পেলাম। এবার দেখো আমার এই যে বৃত্তের কাজ শেষ, এবার আমি এই বৃত্তের কাজ করব। দেখো এখানে যে কোণটা দেওয়া আছে বি কিউ ডি, এটা কোথাকার কোণ, দেখো কেন্দ্রস্থ কোণ না, একটা কেন্দ্রের মধ্যে কোণ। তাহলে কেন্দ্রস্থ কোণ মানেই তার সঙ্গে আর একটা কথা জুড়ে দিতে হবে কি, যে বৃত্তস্থ কোণ, মানে কেন্দ্রস্থ কোণের সঙ্গেই একটা সম্পর্ক আছে বৃত্তস্থ কোণের, কি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে এটা দেখো কেন্দ্রের মধ্যে আছে কোণটা, তাই আমরা এটা কেন্দ্রস্থ কোণ বলতে পারি। এই যে বি সি ডি এটা কি বৃত্তস্থ কোণ, তাহলে এই বৃত্তস্থ কোণটার কেন্দ্রস্থ কোণ কোনটা হবে? তোমাদেরকে আমি শিখেছিলাম যে কিভাবে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ চেনা যায়। প্রথম দেখতে হবে আমাকে শুরু আর শেষ। দেখো শুরু কোথায় হয়েছে, বিতে শুরু হয়েছে, সিতে গিয়ে ডিতে শেষ হয়েছে। তাহলে হচ্ছে তাহলে বি আর ডি শুরু শেষ, আর কোণের দিক কোন দিকে, ঠিক এইরকমটা আছে, মানে নিচের দিক করে আছে, তাই না? একই রকম ভাবে তাহলে কেন্দ্রস্থ যে কোণটা হবে সেটার শুরু আর শেষ একই হতে হবে। তাহলে বিতে শুরু হবে আর ডিতে শেষ হবে, তাহলে বি কিউ ডি, তাহলে এটাও কেন্দ্রস্থ কোণ হবে, কিন্তু এখানে কোনটা হবে, এই দিকেরটা হবে, মানে এই যে এইটা হবে নাকি এই দিকেরটা হবে, কোনটা হবে কেন্দ্রস্থ কোণ? তাহলে দেখো তাহলে দিক একই থাকতে হবে, তাহলে বৃত্তস্থ কোণের যে দিক এই সাইডে হয় তাহলে কেন্দ্রস্থ কোণের দিক কোন দিকটা হবে, এই দিকেই হতে হবে। তাহলে এই যে কোণটা আমরা কি পাবো, বৃত্তস্থ কোণ পাবো। দেখো আর এই কোণটা দেখো একশো আশি ডিগ্রি থেকে বড়, আমরা লিখবো যে কিউ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের কোণ বি সি ডি হলো বৃত্তস্থ কোণ এবং প্রবৃদ্ধ কোণ বি কিউ ডি হলো কেন্দ্রস্থ কোণ। তাহলে আমরা বলতে পারি যে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণটা মানে হচ্ছে বি কিউ ডি, এটা এই যে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে অতএব প্রবৃদ্ধ কোণ বি কিউ ডি সমান দুই ইন্টু বিসিডি কত, একশো পঞ্চাশ সমান তিনশো ডিগ্রি। তাহলে এই যে এই কোণটা কত পেলাম আমরা, পেলাম তিনশো ডিগ্রি পেলাম, তাই না? কিন্তু আমাকে তো এই বিকিউডিটা বের করতে বলেনি, আমাকে বলছে এই যে ছোট বিকিউডি, মানে শুধুমাত্র যে বিকিউডি এই কোণটা আমাকে বের করতে বলছে, মানে এক্স এর মানটা। আর এই বিকিউটা কি বিকিউডি, এটা হচ্ছে প্রবৃদ্ধ বিকিউডি। তাহলে আমরা জানি যে কোনো বৃত্তের কেন্দ্রে যে কোণটা তৈরি হয় সেটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি হয়, তাই না? তাহলে এই যে পুরো কোণটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তার মধ্যে আমরা তিনশো ডিগ্রিটা পেয়ে গেছি, তাহলে বাকি কোণটুকু কত হবে, ষাট ডিগ্রি হবে। তাহলে আমরা লিখবো যে অতএব প্রবৃদ্ধ কোণ বি কিউ ডি প্লাস শুধুমাত্র যে বিকিউডিটা বি কিউ ডি সমান তিনশো ষাট ডিগ্রি, মানে এই কোণটা আর এই কোণটা জুড়ে দিলে তো তিনশো ষাট ডিগ্রি হয়ে যাবে, তাই না? তাই লিখলাম। তাহলে এই প্রবৃদ্ধ বিকিউডি এর মানটা কত, তিনশো ডিগ্রি, প্লাস এই বিকিউডির মানটা কত, এক্স ডিগ্রি সমান তিনশো ষাট। তাহলে এক্স সমান তিনশো ষাট মাইনাস তিনশো সমান ষাট। তাহলে আমরা এই বিকিউডির মানটা পেয়ে গেলাম। তাহলে অতএব এক্স এর মান ষাট ডিগ্রি। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, খুবই সহজ। দেখো দুই নম্বর অঙ্কটা, দেখো এখানে বলেছে পাশের চিত্রে দুটি বৃত্ত পরস্পরের পি ও কিউ বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে দুটি বৃত্ত এই পি আর কিউ বিন্দু ছেদ করেছে, আর কি বলছে Q A D, Q A D আশি ডিগ্রি এবং পি ডি এ চুরাশি ডিগ্রি যদি হয়, তাহলে বলছে কিউ বি সি মানে হচ্ছে এই কোণটার মান বের করতে বলেছে, আর বলেছে বিসিপি এই কোণটার মান বের করতে বলেছে। তাহলে দেখো তো একটু জাস্ট ভাবো তোমরা, দেখো তোমাকে এই কোণের মানটা বের করতে বলেছে। আবার দেখো এ বি সি ডি একটা চতুর্ভুজ, কিন্তু দেখো দুটো বৃত্ত মিলে একটা চতুর্ভুজ আছে, কিন্তু আমরা তো কোনোদিন শিখিনি যে দুটো বৃত্ত মিলে একটা বৃত্তস্থ চতুর্ভুজ তৈরি হয়। তাই দেখো এখানে পি কিউ যুক্ত করা আছে, তাহলে আমরা বলতে পারি এই যে এ কিউ ডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ আর পি কিউ বি সি একটা বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে আমাকে যখন এই কোণটা বের করতে হবে তাহলে দেখতে হবে যে এই কোণের সঙ্গে কার সম্পর্ক, এই কোণের সঙ্গে পি এর সম্পর্ক আছে, আর দেখো এই যে সি কোণ, এই সি কোণের সঙ্গে কিউ কোণের সম্পর্ক আছে, তাই না? কিন্তু পি কোণ আর কিউ কোণের মান দেওয়া নেই, দেওয়া আছে কার মান, এই ডি কোণ আর এ কোণের মান। তাহলে আমাকে আবার খুঁজতে হবে এবার কি যে পি কোণের সঙ্গে এ কোণের কি সম্পর্ক আছে আর কিউ কোণের সঙ্গে ডি কোণের কি সম্পর্ক আছে। তাহলে যদি আমরা এইভাবে ভাবতে লাগি, মানে পিছন দিক থেকে যদি ভাবি, তাহলে কিন্তু আমরা অঙ্কটা সামনের দিক থেকে করতে পারবো। তাহলে কীভাবে করে দেখো, এ কিউ পি ডি বৃত্তস্থ চতুর্ভুজের এই যে কোণটা কিউ পি সি কোণ কিউ পি সি ও কোণ পি কিউ বি হলো বহিস্থ কোণ। দেখো এই যে চতুর্ভুজটার এই কোণটা আর এই কোণটা বাইরের দিকের কোণ না, তাহলে আমরা একটু আগে দেখলাম যে বহিস্থ কোণগুলো কি হয়, অন্তঃস্থ বিপরীত কোণের সমান হয়। তাহলে আমি লিখতে পারি যে অতএব এই যে এই কোণটা, এই কোণটা, তাহলে এই কোণটা কার সঙ্গে সমান হবে, এই যে এই কোণটা আশি ডিগ্রির সঙ্গে সমান হবে, স্টার স্টার স্টার, ঠিক আছে। তাহলে আমি লিখবো যে কোণ কিউ পি সি, এই যে এটা কি বহিস্থ কোণ, তাহলে বহিস্থ কোণ কি হবে, অন্তঃস্থ বিপরীত কোণের সমান, তাহলে এটা কি বিপরীত কোণ, তাহলে কোণ কিউ এ ডি সমান আশি ডিগ্রি। এবং দেখো এই কোণটা, এটা কি বহিস্থ কোণ, এই এই চতুর্ভুজের, তাই না, এই চতুর্ভুজের বহিস্থ কোণ, তাহলে আমি এটাকে ডট দিয়ে প্রকাশ করছি। তাহলে এই বহিস্থ কোণটার অন্তঃস্থ বিপরীত কোণ কোনটা হবে, এইটা হবে, তাই না, এইটা হবে। তাই লিখতে পারি আমরা যে কোণ পি কিউ বি সমান কোণ পি ডি এ সমান চুরাশি ডিগ্রি। এই কোণটা চুরাশি ডিগ্রি হয়ে গেল, তাই না। এবার দেখো এই কোণটাও পেয়ে গেলাম, আবার এই কোণটাও পেয়ে গেলাম। তাহলে এটা কত পেলাম আমরা, পেলাম এটা চুরাশি আর এটা পেলাম আশি, তাই তো। তাহলে দেখো এই দুটো কোণ যদি পেয়ে যাই তাহলে আবার এই যে কোণ যে দুটো বাকি আছে এদের সঙ্গে সম্পর্ক নিশ্চয় আছে। তাহলে লিখি আমরা অতএব পি কিউ বি সি বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে আমরা কি জানি যে বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি কি হয়, একশো আশি ডিগ্রি হয়। তাহলে লিখবো আমরা যে অতএব কোণ কিউ পি সি প্লাস তাহলে কিউ পি সি এই কোণের বিপরীত কোণ কোনটা হবে, এইটা কিউ বি সি, তাহলে কোণ কিউ বি সি সমান একশো আশি ডিগ্রি। তাহলে আমি এটাকে স্টার দিয়ে প্রকাশ করছি, তাই না? এই কোণটা আর এই কোণটার বিপরীত কোণ, তাই এই কোণটার এই কোণটা কি দিলাম, স্টার দিয়ে প্রকাশ করলাম, ঠিক আছে। অতএব কোণ কিউ বি সি সমান একশো আশি মাইনাস কোণ কিউ পি সি সমান মান বসায় একশো আশি মাইনাস কিউ পি সমান কত, আশি ডিগ্রি সমান একশো ডিগ্রি। তাহলে আমরা কিউ বি সি এর মানটা কত পেলাম, পেলাম একশো ডিগ্রি। তাহলে আবার লিখতে পারি এই দুটি কোণ এর সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে কোণ পি কিউ বি প্লাস কোণ বি সি পি সমান একশো আশি ডিগ্রি। তাহলে বি সি পি সমান কি হবে, একশো আশি ডিগ্রি মাইনাস কোণ পি কিউ বি সমান একশো আশি থেকে চুরাশি বাদ ছিয়ানব্বই ডিগ্রি। তাহলে এই কোণটা কত হলো, ছিয়ানব্বই ডিগ্রি পেলাম। অ্যান্সার লিখে নিই। অতএব কোণ কিউ বি সি এবং কোণ বি সি পি এর মান একশো ডিগ্রি এবং ছিয়ানব্বই ডিগ্রি। বুঝতে পেরেছো অঙ্কটা? তিন নম্বর অঙ্কটা করি। দেখো এখানে বলেছে পাশের চিত্রে কোণ বি এ ডি ষাট ডিগ্রি, কোণ বি এ ডি এই কোণটা বলেছে ষাট ডিগ্রি, আর বলেছে এ বি সি এই কোণটা কত বলেছে আশি ডিগ্রি। দিয়ে বলছে কোণ ডিপিসি, ডিপিসি মানে এই কোণটা আর বি কিউ সি মানে হচ্ছে এই কোণটা আমাকে বের করতে বলেছে। দেখো তো এই যে ডিপিসি এই যে কোণটা দেখো, এটা কি কোনো চতুর্ভুজের কোণ না, এটা দেখো এ পি বি এই ত্রিভুজ, এই ত্রিভুজের একটা কোণ না, তাই তো? তাহলে ত্রিভুজের যদি কোণ হয় তাহলে ত্রিভুজ আসা মানে আমরা কি ধরে নেব যে তিনটি কোণ সমষ্টি কত হয় একশো আশি ডিগ্রি। তাহলে দেখো তার মধ্যে এই যে এ পি বি এইচ ত্রিভুজের দেখো দুটি কোণ দেওয়াই আছে, এই কোণটা এই কোণটা, আর এই কোণটা তো এমনি পেয়ে যাবে। তাহলে তাহলে এই কোণটা কোন কোণ হবে, এই কোণটা দেখো এ কিউ ডি এই ত্রিভুজের একটা কোণ। তাহলে এক্ষেত্রেও আমরা কি বলতে পারবো যে ত্রিভুজের তিনটি কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি, কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো শুধুমাত্র একটা কোণ দেওয়া আছে। তাহলে আমাকে এই কোণটা বের করতে হবে প্লাস এই কোণটাও আমাকে জানতে হবে, তাই না? তাহলে আমি আবার দেখছি যে এই কোণটা এ বি সি ডি এই বৃত্তস্থ চতুর্ভুজের একটা কোণ, তাই না? তাহলে বৃত্তস্থ চতুর্ভুজ মানে কি, তাদের বিপরীত কোণের সমষ্টি কি হয় একশো আশি ডিগ্রি হয়। তাহলে আমি এতক্ষণ যেটা বললাম মানে ভাবলাম সেটা এখন আমরা কি করবো খাতায় লিখবো। তাহলে দেখো তাহলে প্রথমে আমরা এই কোণটা বের করবো, যেটাকে লাস্টে ভাববো আমরা সেটাকে ফার্স্টে লিখবো। তাহলে লিখবো এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে কোণ এ ডি সি প্লাস কোণ এ বি সি সমান একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তাহলে কোণ এ ডি সি সমান কত হবে একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এ বি সি হবে, তাহলে কি হবে একশো আশি থেকে এবিসি কত দেওয়া আছে? এবিসি দেওয়া আছে আশি ডিগ্রি, আশি ডিগ্রি বাদ তাহলে কত হবে? একশো ডিগ্রি। তাহলে এই কোণটা কত পেলাম আমরা? একশো পেয়ে গেলাম। ঠিক আছে, এবার আমরা অঙ্কটা করি। ত্রিভুজ এ পি বি এর মধ্যে যে তিনটি কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি, তাই কোণ এ পি বি প্লাস কোণ এ বি পি প্লাস কোণ বি এ পি সমান একশো আশি ডিগ্রি। তাহলে আমাকে এ পি মানে পি কোণটার মান মান বের করতে হবে। তাহলে যেটাই এ পি বি সেটা দেখো ডি পি সি, তাহলে লিখতে পারি আমি এ পি বির জায়গায় যে কোণ ডি পি সি, দেখো কোণ একই কিন্তু নাম দেখো দুটো, এ থেকে শুরু হওয়াও যা আর ডি থেকে শুরু হওয়াও সেম, আবার বিতে গিয়ে শেষ হওয়াও যা সিতে গিয়ে শেষ হওয়াও তাই, কোণ আমার একই থাকবে, শুধু আমার যে কোণটা এই কোণটা ঠিক থাকলেই হয়ে গেল। যেহেতু পি কোণ তাই আমার ঠিক আছে। প্লাস এ বি পি, তাহলে যেটাই এ বি পি সেটাই কি এ বি সি না? তাহলে লিখতে পারি আমরা যে কোণ এ বি সি প্লাস যেটাই দেখো বি এ পি সেটা দেখো বি এ ডি, তাই তো? তাই লিখতে পারি আমরা যে কোণ বি এ ডি সমান একশো আশি ডিগ্রি। তাহলে কোণ ডি পি সি সমান একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এ বি সি মাইনাস কোণ বি এ ডি, তাহলে একশো আশি degree minus A B C কত? এ বি সি হচ্ছে আশি ডিগ্রি আর বি এ ডি হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে বিয়োগ করলে হয় চল্লিশ ডিগ্রি। তাহলে ডিপিসির মানটা কত পেলাম? চল্লিশ পেলাম। তাহলে একই রকমভাবে আমি এখানে করছি। এবার আমরা এই ত্রিভুজ ধরবো যে ত্রিভুজ এ কিউ ডি এর ক্ষেত্রে কোণ এ কিউ ডি প্লাস কোণ এ ডি কিউ প্লাস কোণ D A Q D A Q সমান একশো আশি ডিগ্রি, কারণ ত্রিভুজের তিনটে কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। দেখো এ কিউ ডি মানে হচ্ছে এ কিউ ডি, তাহলে এ কিউ ডি যে কোণটা সেটাই দেখো বি কিউ সি, তাই না? কোণ বি কিউ সি প্লাস দেখো যেটাই এ ডি কিউ সেটা দেখো এ ডি সি, তাহলে লিখতে পারি আমরা যেটা এটা এ ডি সি প্লাস দেখো যেটাই ডি ডি এ কিউ ওটা দেখো ডি এ বি বা B A D, D A B সমান একশো আশি ডিগ্রি। তাহলে কোণ বি কিউ সি সমান একশো আশি ডিগ্রি মাইনাস এডিসি, তাহলে এডিসির মান কত? একশো ডিগ্রি মাইনাস ডি এ বি বা বি এ ডি এ মানটা কত? ষাট ডিগ্রি, তাহলে বিয়োগ করলে হবে কুড়ি ডিগ্রি। তাহলে এই কোণটা কত পেলাম আমরা? করলাম কুড়ি ডিগ্রি পেলাম, আর এই কোণটা কত পেলাম? চল্লিশ ডিগ্রি পেলাম। তাহলে এই তো অ্যান্সার হয়ে গেল, একদম সহজ, তাই না? তাহলে তোমরা অ্যান্সার কি লিখবা?
যে কোণ ডিপিসি এর মান চল্লিশ ডিগ্রি এবং কোণ বিকিউসি এর মান কুড়ি ডিগ্রি। তাহলে বন্ধুরা আজকে আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আমাকে জানাবে এবং ভিডিওটিতে লাইক দিয়ে দিবে। আর এরকম আরও সহজ সহজ অঙ্কের ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।